আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কালো শাড়ি পরে যে ভাষণটা উনি দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে, সেই ভাষণে উনি বলেছিলেন যে আদালতের উপর ভরসা রাখতে, আদালতে কি ছাত্ররা নিরাশ হবে না। আজকে আদালত একটা রায় দিল, যেই রায় আসলে এতগুলো রক্ত ঝরার পর যে রায়টা আদালত দিল, সেই রায়টাতে বুঝাই গেল যে মাননীয় প্রধানমন্ত্রী আগে থেকেই জানতেন বা মাননীয় প্রধানমন্ত্রী ঠিক করে দিয়েছেন কি রায় দিতে হবে, আর কাউকে হতাশ হতে হবে না। উনি এত কনফিডেন্টলি বলেছেন। এটা আসলে ছাত্রদেরকে রাস্তায় নামিয়ে গুলি করে হত্যা করে তারপর যদি ছাত্রদেরকে তাদের দাবি দাওয়া পূরণ করা হয়, এটা তো আসলে স্বৈরাচারী মনোভাব। আমাদের কোর্ট এটাই প্রমাণ করলো যে তারা সরকারের আজ্ঞাবহ, সরকার যেভাবে রায় দিতে বলে তারা সেভাবেই রায় দেয়। আমার কাছে অন্ততপক্ষে এই কোটা নিয়ে যে রায়টা মাননীয় প্রধান বিচারপতি সহ অন্যান্যরা দিলেন, তা দেখে আমার এটাই মনে হয়েছে যে কোর্ট সম্পূর্ণ আওয়ামী লীগ সরকারের কথা মতো তারা এই রায়টা দিয়েছে। এই রায়ের বিরুদ্ধে বলার কিছু নাই, কিন্তু সর্বোচ্চ যে কথাটা, যেই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আন্দোলনটা শুরু হয়েছিল, সেই মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছে। এই মুক্তিযোদ্ধা কোটাটা আমার কথা হচ্ছে যে এটা বাতিল করা উচিত, এখনও বলবো এবং ভবিষ্যতে বলবো, আইন হিসেবে থেকে গেলেও বলবো, এবং এর পরবর্তীতে যদি কখনো সুযোগ হয়, কোনো সরকারের যদি সুযোগ হয়, তারা অবশ্যই এটা বাতিল করবেন। এতগুলো রক্ত ঝরার পরে এই মুক্তিযোদ্ধা কোটা থাকার কোনো মানে হয় না। তারপর যেটা হচ্ছে যে এই রায়টা তারা যখন দিবেনই, কোর্ট দিবেনই, তাহলে কোর্ট আসলে এতদিন নাটক করা দরকার ছিল না। আর যে দুই বিচারপতি এই রায়টাকে বাতিল করে বাংলাদেশে অরাজকতা তৈরি করেছিলেন, সেই দুই বিচারপতির বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের যে ছাত্রদের যে রক্তটা ঝরিয়েছেন, আমরা আশা করব কখনো না কখনো, এখন না হোক ভবিষ্যতে কখনো এটার একটা বিচার হবে, অবশ্যই বিচার হবে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই রায়ে ছাত্রদের পক্ষে দাবি মেনে নিলেও ছাত্রদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহারের ব্যাপারে কোনো কিছু বলা হয়নি বা সরকার থেকে, বা এই মামলাগুলোর কি হবে তাও আসলে কেউ জানে না। আমরা যতটুকু জানি সরকার এই আন্দোলনের কাছে হেরে গেছে, কিন্তু হেরে গেলেও তারা প্রতিশোধ নেবে, এটাই খুব স্বাভাবিক। সরকারি দলের যে ছাত্র সংগঠন, তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত হয়েছে, কারণ তারা অন্যায়ভাবে সাধারণ ছাত্রদের উপর আক্রমণ করেছিল। সেই আক্রমণের প্রতিরোধে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে, তারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা বিতাড়িত হয়েছে। তারাও আসলে ছেড়ে দেবে না। সব কিছু মিলে যে ছাত্ররা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে বা যে ছাত্ররা আন্দোলনে অংশ নিয়েছে, তাদের নিরাপত্তা বিষয়টি নিয়ে সরকার কী ভাবছে সেটা এখনও ক্লিয়ার না। তা আমি জানি না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যাপারে কি প্রতিক্রিয়া দেখাবে। তবে আমার কথা হচ্ছে যে কোর্ট যে রায়টা দিয়েছে সেটার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা যে রায়টা আছে সেটা আসলে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। আমার ধারণা বাংলাদেশের অনেক মানুষই ব্যক্তিগতভাবে এটা পছন্দ করছে না। এখন বাংলাদেশের বিভিন্ন মিডিয়া সরকারের এই রায়কে নিয়ে বহুত খুব প্রশংসাসূচক কথাবার্তা বলছে এবং অনেক কিছু বলছে, কিন্তু এটা আসলে শুধু সরকার সমর্থিত মিডিয়াগুলোতেই প্রকাশ হচ্ছে, তার বিরুদ্ধ মত কোনো প্রকাশ এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। যেহেতু এখন পর্যন্ত ফেসবুক, ইউটিউব অর্থাৎ ইন্টারনেট চালু হয়নি, তাই বিরোধী মত এখনই আমরা বুঝতে পারছি না বা পারার সুযোগ নেই। যারা পাড়া মহল্লায় মানুষজনের ভিতরে একটা চাপা ভয় কাজ করছে, কেউ এইসব নিয়ে কথাবার্তা বলছে না। তবে এটা সত্যি যে বেশিরভাগ মানুষই মুক্তিযোদ্ধার কোটাটাকে মেনে নেয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ছাত্রদের নিরাপত্তার বিষয়টা এবং এতগুলো রক্ত ঝরার বিষয়টি নিয়ে অবশ্যই সরকারের খোলাসা করা উচিত। ধন্যবাদ।